কি করবে? খাবে? কি খাবে? আম, আম। এই দেখ।
এইখানে একটা ব্যাগ ঝুলিয়ে দিলে আমি
Everyone, welcome back to my channel, to a new blog. আজকে সকালটা আজকে দেরি করে শুরু হয়েছে। চলো তাহলে এখন থেকে দিনটা স্টার্ট করি। যাচ্ছ কোথায় যাচ্ছ? হ্যাঁ, কল বন্ধ করতে। কত কাজ। দাও মা, সবগুলো হয়নি, আর দুটো ছোটগুলো বাকি আছে, ছোট বাথটবটা বাকি আছে। আচ্ছা নমো করে নাও, নমো করে নাও। হাত দিও না, হাত দিও না, দূর থেকে। কত কাজ। নামি দাও, নামি দাও। ডাকো ডাকো বাবু, কাকে ডাকছো? ডাকো। হ্যাঁ দেখো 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 মা, দেখি দেখি একবার দেখি মিনাটাকে দেখি। বলো আম পাড়তে। হ্যাঁ
হয়ে যাবে তো।
বাবার। এবার মা কি করছে? মা কি করছে? জুজু। শিব বাবা নিচে নেমে গেছে। দেখো শিব বাবাটা কই?
কই শিব বাবা কই?
কে কে নামালো? বেটু তাকাও এদিকে। শিব বাবাটা কে নামালো নিচে? বাবু পুজো করছে নামিয়ে? কেমন করে পুজো করছে? আলা নম করে এসে যাও।
যাও নম করে আসো।
হাসিটা দেখো, বদমাইশি।
বদমাইশি হাসি শুধু।
ধূপ দেখাবে এবার, ধূপ দেখাও। ও তুলে রেখে দাও ঠাকুরকে।
মা এখানে গুগলি ছড়াচ্ছে, এই যে এগুলো হয়ে গেছে ছাড়ানো, এগুলো আর এগুলো বাকি আছে।
ব্রেকফাস্টে ডালিয়া করেছি সবার জন্য, আর বাবুরটা লঙ্কা ছাড়া তুলে রেখেছি। অনেকদিন তো করা হয়নি, বাপ্পা বলছে কবে থেকে ডালিয়া করার জন্য। আম পাড়া হয়ে গেছে দাদার, চলো চলো দেখি। আর বাবা সিঁড়ি নিয়ে আসছে। এই তো মা নিয়ে আসছে বাপ্পা সিঁড়ি। এই দেখো কত আম, দেখতে পেয়েছো বেটু? পরে চটিগুলো ধুয়ে নেবে, চটি পরে এসো, ধুয়ে নেবে পরে। উড়ি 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 বাবা।
অত ছাড়িয়ে নি।
না, কোন গাছটা
ওইটা ওইটা
উরি বাপরে, কত বড় বড় আম।
আপা তুমি আম পাড়বে? তোমার তুলে দেবো গাছে তোমাকে?
চাপবে বেটা,
সেপাশ দেখে পারে। ও এগুলো উঠতে পারবি নাকি?
আস্তে আস্তে।
এইদিকে একটা হয়েছে। জল সার দিই কম আমি এই তবেই তো লাউ গাছ ফাউ গাছ।
ও পাপা কোথায় চাপছে বেটু?
দাও, পারবো পারবো কি দিয়ে?
হ্যাঁ
হাতে
কোথায় চেপেছে বেটু?
বাপা পিছনে
দিবি, হাতে।
কোথায় চেপেছে বেটু পাপা?
এগুলো তুলে দে, আমি এটা ধরে নেবো।
ও এ,
এই যে বাঁ দিকে তোর বাঁ
ওরে বাবা রে।
দাঁড়া, আমি ধরবো।
দেখ এই আমটাকে খেয়ে গেছে, দেখ এটা খেয়ে গেছে না, খেয়েই হয়ে গেল রে, ছাল উঠে গেল।
দিইনি এখনো, দেবো দেবো
তোর বাঁ হাতেই অনেকগুলো
কোনটার মা
এটা খায়নি,
আমার।
খেয়ে গেছে?
খায়নি, ছাল উঠে গেল। না না পাকেনি,
আমার সাইজগুলো দেখো মা,
না
এই বছর বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দে না।
অনেক বড় বড় হয়েছে। দেখো কত আম। থলি নিয়ে আসবো?
ছুরি নিয়ে এসছি তো, ওই যে।
হ্যাঁ
ও আচ্ছা, ক্যাচ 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 ক্যাচ। এই দেখো বেটু, দেখো
এই বছর আমের সাইজ ভালো হয়েছে।
বাবুকে নিচে নামানো যাবে না বলো মা।
ওখানটা দাঁড়াতে পারবো যদি দাঁড়িয়ে থাকে এক জায়গায়।
এই যে
তুই দেখে দে।
ধরে একটু দেখে দে, পড়ে গেলে তো। না তুই সর, আমি কাজ করি।
আসলে গাছটা উঠেনি,
ও তো ছোটবেলায় কখনো গাছে ওঠেনি।
আমাকে এই ফাঁকে দিবি।
ক্যাচ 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 ক্যাচ, বাবু ক্যাচ করবে না বাবু?
এই বছর মনে হয় আমাদের বাগানে ছাতু হবে। কত
এগুলো তাকিয়ে বলো আমার দিকে। কি করবে? খাবে?
হ্যাঁ
কি খাবে? আম আম। এই দেখ
এইখানে একটা ব্যাগ ঝুলিয়ে দিলে আমি। হ্যাঁ দেখ, এই পাশে দে, এই পাশে দে, এই পাশে দে না,
দিচ্ছি, তোমাদেরকে দিচ্ছি
সোজা দিবি তো। দাদু
একটা
বলবি।
দিচ্ছি।
হ্যাঁ
গরিব লোকেদের আম পেড়ে দেয়।
পাপা কত উপরে উঠে গেছে বাবালে।
ওই ডালটাকে একবারে পুরো টেনে নে, চারটা না কটা।
আচ্ছা, যেখান থেকে পারছিলি ওইখানেই একটা আছে।
সাবধান, এখান থেকে সিঁড়ি কত উপরে উঠে গেছে।
ও
তা আমি কি আর দেখতে পাচ্ছি?
কে রে?
লাও,
ঠিক আছে।
না
হ্যাঁ
এবার যা কুঁদরি হবে না।
আঠা বেরোচ্ছে, ওই জন্য ডালটা ভাঙ।
কি করবে বাবু? ক্যাচ করবে? মা ক্যাচ করছে।
এইটা কে কি হলো?
ও পাড়তে কোথাও পড়ে গেছিল ওই জায়গায়।
তুমিই তাহলে করেছো।
বাবু করবে মা, বাবু। ও
আচ্ছা তুমি করতে পারবে?
তুই সোজা দাঁড়িয়ে পড়লে না, তোর মাথার উপরে অনেকগুলো আছে।
ঠিক আছে, আমি করে দিচ্ছি আস্তে আস্তে।
হ্যাঁ
দে দাঁড়া, এই পাশে, এই পাশে দে।
দাদু দাও।
এই ওকে মাথাটা আছে ওর।
কি বেটু, কি কি কি?
আসলে এখানটা ফাঁকা, এখানটাকে চলেছে।
বড়শি দিয়ে টান, গাছটাকে টান, টেনে আমটাকে পড়। দেখতে পেয়েছি আম?
পেয়েছি পেয়েছি।
পাপা কোথায় বেটু?
হ্যাঁ, ওইরকম করে টেনে টেনে সবগুলো ওইখানে টানলে হবে না,
কোথায় বেটু পাপা? নেই নেই। ও মিনা মিনা নিয়ে চলে গেছে পাপাকে। ওই যে গাছের উপর চেপে আছে, ওই যে ওই যে দেখো।
হুকে ঝুলিয়ে রেখে দিবি।
হ্যাঁ,
এসো। পিপিকে কি বললে? পিপিকে কি বললে বাবাই?
পাপা
যেও না যেও না, জুজু আছে, এখান থেকে দাঁড়িয়ে দেখো। পিপিকে নিয়ে এসো।
সামনে
নিচে আছে সব।
পিপিকে খাবারটা দিয়ে দে।
সামনে সামনে নিচে নিচে
চলো নিবো নিবো, কোলে নিবো নিবো,
নিচেটা করে পারছি
টেনে নে না, ও হুকে তো টানা যায়।
এসো এসো, কোলে নিচ্ছি, এসো।
কোলে চাপো, কোলে চাপো, পিপির কোলে চাপো।
তোমার ঘুরতে পারবো না।
পিছন দিকে এক খোলায় পেয়ে যাবে। তোর হাত বড় না,
কি হয়েছে? ওইদিকে যেতে হবে।
তোর হাত বেরিয়ে যাবে।
তুই এগুলো পড়ে যাবে, এগুলো পড়ে যাও।
হ্যাঁ
বাগান
অনেক উঁচুতে উঠে গেছে।
চারটা ছিল, একটা অটোমেটিক পড়ে গেছে।
আচ্ছা, এইটা একবারে এই ধারে এই পাশটা ফাঁকা করে
সিঁড়িটা রয়েছে এইখানে, আর চেপে গেছে এত উঁচুতে।
এখানে আছি।
এই যে এইটা, এই যে এইটা
হ্যাঁ,
পুচুন, পাপাকে বলে দাও, বলে আছি এখানে, বলে দাও।
হুক দিয়ে টেনে নে, হুক দিয়ে টেনে নে।
কোন দাম?
এই যে এই যে এই যে সামনে
আ বাবা আছি।
পাপা শুনলে?
ওই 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 ডালটায়, ওই ডালটা নিচে আছে না?
পাপা এখন নামার চিন্তা, কি করে নামবো।
না না, তুই হাতের ডালটা টান না ধরে হয়ে যাবে।
ওই তো নিবি নিবি নিবি, আম আম। পাপাকে বলে দাও, বলে পাপা আছি আমি।
বাগানে আবার দেখছি ছাতু ফুটেছে, এই যে দেখো ছাতুগুলো, ওই যে ছাতুটা।
আচ্ছা, আর একটা।
নেক্সট গাছ
কিন্তু একটা ব্যাপার হচ্ছে না, এর ওরকম ডাল নেই।
চাপতে পারবে? ও খাঁজ কাটার
হ্যাঁ রে বাপ্পা, ওই গাছের রশিটা কোথায় নামায়, কোথায় রাখবি?
ওই তো নিচে ফেলে দিয়েছি।
মা
চাপটা থেকে এগুলো হলো।
হ্যাঁ, আর একটা সেই পাম্পের ঘরে একটা বস্তা ছিল, আসতে পারবি
হুম হ্যাঁ, এটা তো আর ভরবে না মা?
না? এটাই গাছের আম থাকবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি।
বাপ্পা নামে নেমে গেছে?
আবার চাপছে দিবে সেকেন্ড গাছে।
বুবুরও দেরি হয়ে যাবে।
দেরি হয়ে যাবে কি? হয়ে গেছে, আমি আসছি।
তুই ব্যাংকে যাবি যে?
একটু খেয়ে
না।
কি ও পোস্তটা দিয়ে আনি।
পোস্তটা দিয়ে দাও, গুগলি পোস্ত। আসছি।
আলুটা অনেক বেশি হয়ে গেছে।
আজকে দুপুরের মেনু হচ্ছে এখানে কুমড়ো পুঁই শাক দিয়ে একটা ডালনা হয়েছে, মুগের ডাল, আর এটা হচ্ছে গুগলি আলু দিয়ে পোস্ত। আইটেম হচ্ছে আজকে শাকের পোস্ত। ঘড়িতে এখন 4:10। দেখো হঠাৎ বৃষ্টি চলে এলো, সামান্য সামান্য একটু একটু জায়গাটা ভিজলো, কিন্তু ঠান্ডা হাওয়াটা দিচ্ছে।
একটু ঘুমিয়ে পড়েছিলাম, মা দেখিয়ে উঠে ফল কেটে রেখেছে। এখানে পেয়ারা আর পেঁপে আমার আর বাপ্পার জন্য, যাই দুজনে খেয়ে নিই। এই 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 আমার বাবুর ভুঁটা কই? ভুঁটা ভু ভু পিপি, বাবুর ভু পিপি কই? এই এসো, বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো, চলে গেল। ওটা তুলতে পারবে না, পাইপ ওটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো, নিয়ে এসো, গাড়িটার কাছে রাখো। আস্তে। এই বাপরে বাপ, তো ঘড়িতে ঠিক 6:10 বাজছে। এবার চাটা বানিয়ে নিচ্ছি সবার জন্য। আজকে রাতে একটা আইটেম হবে, সেটার জন্য এখন চলছে প্রিপারেশন, আলুর পরোটা। পরোটার জন্য জিনিসপত্র রেডি করা চলছে। আলু সেদ্ধ করে রাখা আছে, পেঁয়াজগুলো সব কুচিয়ে নেওয়া হয়েছে, আর এটা হচ্ছে কারি পাতা। কি বলছো?
হুম, এটাও ফুললো।
কি বলছো? আজকে বাপ্পার হাতে তৈরি রুটি না?
হুম,
রুটি আজকে বেশি হচ্ছে না
পরোটা হবে।
আজকে। এই যে
বেলেছো তুমি?
এখানে এটাই তো মেন কাজ, বেলাটাই মেন কাজ না, যেটা তুমি করছো সেটাই মেন কাজ।
বেলাটাই মেন কাজ। না,
দেখছো কেমন ফুলছে? বাহ, না আসতে এখন হয়ে গেছে, দারুণ। আমাদের চলছে এখানে প্রিপারেশন করা, পেঁয়াজগুলো এখন ভাজা হচ্ছে, এটাও রেডি হচ্ছে। তো কেমন হয়েছে?
খুব ভালো,
ভালো হয়েছে? বাবার রেসিপি
খুব ভালো লাগে।
তো পুরো দমে চলছে। এই যে দুজন মিলে করছি, এই যে কতগুলো রেডি হয়েছে আর বাকিগুলো এখন অন the way. বাস আমাদের রেডি। বাপ্পা তো এবার খেতে টেস্ট করতে লেগেছে।
না, স্যুপ দিয়ে।
দারুণ দারুণ তৈরি করা হয়েছে। এখানে স্যুপ, এখানে আছে আলু পরোটা, সস। ফুল ভিডিও রেসিপি আমার চ্যানেলে থাকবে, দেখি কবে আপলোড করি। এই যে স্যুপটা বাপ্পা তৈরি করলো, কী কী দিয়েছো এতে?
জি। এতে চিকেন স্যুপ দিয়েছি, চিকেনগুলো এই যে দেখা যাচ্ছে, একটা দুটো চিকেন এই পিস দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, চিকেন স্যুপের যে প্যাকেট হয় সেটা, সস।
হ্যাঁ, আর একটু তোমার আলু দিয়েছি সঙ্গে।
আচ্ছা
বাস, আলুটা স্ম্যাশ করে দিয়েছি।
আচ্ছা।